ও আল্লাহ, মদরসাল্লাহ বেশা বেশি জুলুম খাইম আল্লাহ, তুই দেখস। এ জীবনের মাঝে খনা আমল যদি তুই কবুল করছ তইলে আনরে উজিলা বানাই মুই গুনাগারের গুনাহ তারে তুই মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, যেদুন জুলুম করছে তারারে তুই বুঝি আল্লাহ তৌফিক দে আল্লাহ। আল্লাহ তারারে আল্লাহ তে হেদায়ত দে আল্লাহ। ও আল্লাহ, জুবানে জুলুম করছে আল্লাহ, বিভিন্ন জায়গার সরকার লই জুলুম করছে আল্লাহ, নিজের আল্লাহ গার ওরে হামলা করে জুলুম করছে আল্লাহ, ইম বেগুনরে আল্লাহ তেহি দিল সাথে মাপ দি আল্লাহ, তারারে তুই মাফ করি দরনান মুনাসেব বুঝিলে তুইও মাফ করি দে আল্লাহ। আল্লাহ তারারে বুঝিবার আছে দলে তুই বুঝিবার তৌফিক দে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মাঝে এন কোনো জায়গা ন রাখে আল্লাহ আর বন্যায় ন করে দে, দেশত গইছে বিদেশত গইছে আল্লাহ। আমুই বেশি আল্লাহ কমজোর না হাল আল্লাহ জায়গায় আনত মতুন আরোগ্য বেহেতর আহাল মানুষ তুই তৈয়ার করি দে আল্লাহ। ও আল্লাহ, তুই মদরসার জরুরিয়াত অলরে তোর গাইব তো ফুরা করি দে আল্লাহ।
মা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين. ইয়া আল্লাহ রাহুদুন গুনাহগারল বদকারল সিয়াকার মুহাজিরল। ও আল্লাহ মসজিদ মাঝে মসজিদুল্লাহ বাদে উলামাল আ দুয়াগুয়া সমাজের মুরব্বিয়াল তোর দরবার মাঝে মুই বেগুনত্ব আরো গুনাহগার বেগুনত্ব আরো গুনাহগার। ও আল্লাহ মরে মতুম মলে হলে শরম লাগে আল্লাহ। ও আল্লাহ তো মানুষে মলে হই মলে বলি তারি আল্লাহ দাওয়াত দে মুজলিস মাঝে ডেনে বানে মতুন আরো আল্লাহ না খাল খনিক কেনাই আল্লাহ। আল্লাহ মুই না খালে গেছু কোরআনের কথা জানম দেন তো হাজিরি দি। আল্লাহ তোর দরবার মাঝে তোবা কর মর খোয়ার মাঝে খনব হলে তুই মাফ করে দে আল্লাহ। ও আল্লাহ সই হই দিন মোতাবেক হইয়া হুনাইয়া বেগুনরে আমল করিবার তৌফিক দে আল্লাহ। আল্লাহ হেদায়তর মালিক খন্না দে আনর তারুফ এ কোরআনর তেলাওয়াতে মানুষের লাভ করে দে আনর কিছু কথা। আল্লাহ বেঈমান লই দুস্তিদারি দুশ্মনী ইনর কিছু কথা ধ্যান দিনার কথা কইলুম দেই নামাজ এখন ভুল হইলে তুই মাফ করে দে আল্লাহ। আই খোদাই মেরে সত্তার উয়ুব মেরে মৌলা মেরে গফার যুনুব मैं बदी में आबे हो आबे नी में जाल बद अमল बद नफ्स बद खो बद गजाल सख्त तो यानी पे बार जुनूब ले खबर कश्ती मेरे जाए न डूब हर तरफ से हो के गम रुतबा अबड़े अब तेरे दर पर आइला सख्त तो यानी बे बाहर जुनूब।
ले खबर कश्ती मेरे जाए न डूब। ও আল্লাহ, রব গুলুনে তোর দরবার মাঝে নিশি রাইতত আ পশু বাহাত গুঙ্গিয়ে গরু মুষ মাইজাত গুঙ্গিয়ে আল্লাহ দুনিয়ার খনিকার কুট আদালত খোলা নাই দিন নিশি রাইতত তোর আদালতর কোর্ট তো বন্যাই, তোর অফিস তো বন্যাই, তোর দরবার মাঝে আর যে দুনে তোবার নিয়তে তে দিল সাথে হাত তুললি। আল্লাহ তুই আর আর জানি গজ্জি নজানি গজ্জি, আন্দারত গজ্জি ভরত গজ্জি, আল্লাহ হাতে গজ্জি ঠেঙে গজ্জি চোখে গজ্জি খানে গজ্জি, ও আল্লাহ জানি গজ্জি নজানি গজ্জি, শয়তানের দুহাত বাজি গজ্জি মনের মেজাত বাজি গজ্জি, আল্লাহ সমস্ত গুনাহ তালু তোর দরবার তওবা করি আল্লাহ। আল্লাহ তে আর আর তওবারে তুই তওবায়ে নসুহা বানাই কবুল করিল আল্লাহ। ও আল্লাহ মুই গুনাহগার বেতুনার গুণত্ব আর গুনাহগার আল্লাহ ডেনে বানে সই ইসলামের খাদেম আছে, উলামায়ে কেরাম আছে। ও আল্লাহ তোর রহমতের ফেরেশতা পাক বিষয় দে দে তোল্লা বল আছে, আল্লাহ কোরআনের হাফেজ আছে, গুড়া গুড়া মাসুম আছে। ও আল্লাহ জওয়ান বুড়া যে দুনে হাত তুললে আ পর্দা তাকে ফোনে দে পর্দা নসি মা দে বনানল আছে। ও আল্লাহ তুই আর ব্যাগুলনার জীবনের গুনাহ তার তুই মাফ করে দে আল্লাহ। ও আল্লাহ আল্লাহ তুই নারাজ হয়ে দ্বারা বুঝি পারছি মৌলা। আল্লাহ তুই নারাজ হয়ে দে আল্লাহ জিয়া দেশ ফুরাই হারি বেলায় হারাই বেলাই দে আল্লাহ টেঙ্গর তলর মেড়ে হারাই ফেলাই দে, আর কানর বাপদাদার কবর হারাই ফেলাই দে। ও আল্লাহ ভূমিকা চাইলে আল্লাহ আল্লাহ আর কানর খুশবু আইয়ে বাম বাম লাগে আল্লাহ। আল্লাহ আর কানর তো নতুন মানুষ আইলে আর কানর তো আর কানর খুশবু আইয়ে বাম বাম লাগে আল্লাহ। ও আল্লাহ আষ্ট বছর আল্লাহ বাপ দাদার কবর জিয়ারত করি না বাড়ির কত বাপ হলে ডাকের ভূত, কত মা হলে ডাকের ভূত, কত উস্তাদ হলে ডাকের সাগিরিত আল্লাহ, কত সমাজের মুরব্বী হলে ডাকের আল্লাহ। শুক্রবার আইলে জুমা পড়ি আল্লাহ কবর সেরেডাও তো জিয়ারত করাইতাম আল্লাহ। ঈদের দিন আইলে গাছাজি করি করি চোখের পানি ফেলাই ফেলাই কবরের হাজা হাজা জিয়ারত করাইতাম। ও আল্লাহ তুই আল্লাহ আর যে দুন বাপ দাদা দুনিয়া তুই গিয়ে আল্লাহ তুই আর আর একা কবর গান জিয়ারত করি বাড়ি তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ আর মুরুদের বাড্ডা নাই, দরিয়া সরত মরের আল্লাহ, মুরাত মরের, বেড়াত মরের আল্লাহ, পানি ডুবিলিও রোহিঙ্গা মরের, ওইনত পুরিলেও রোহিঙ্গা মরের। ও আল্লাহ, করস দি মারলিও রোহিঙ্গা মরের, অ্যাক্সিডেন্ট হইলেও রোহিঙ্গা মরের। পুরা দুনিয়ার মাঝে আর আল্লাহ আল্লাহ তুই গাড়োর কিল। ও আল্লাহ তুই রাজারে ফৈর বানাই ভারস, ফৈরে রাজা বানাই ভারস। ও আল্লাহ দেশিটারে বিদেশিটা, বিদেশিটারে দেশিটা। ও আল্লাহ রাজারে তুই পাবলিকরা তা খরা মারাই ভারস। আল্লাহ পাবলিকরে গন্ডার ভিতরে রাজা বানাই ভারস। আল্লাহ তোর তো তাকত বেগুন আছে, বেগুন আছে। আল্লাহ আর শত বছর আর কানোর টাইরনসা আল্লাহ যার আর রিসিক কাটার দে I কাপড় গিরস বানাই ফেলাইয়ে। ও আল্লাহ আর কানোর মাঝে বললু আসিল আর আর পাওয়ার নো আসিল। আল্লাহ আর আইল্লা ব্যবহার করবান করতে করতে আখের তো জমিন হারিলে দে মগ জালে মল, সরকার জালে মল। আল্লাহ তুই জালে মল আর কতদিন বল দিবি, আর কতদিন পাওয়ার দিবি? আল্লাহ মগ জালে মলে মসজিদর মেহরাবত বজুতা লইলে উড়ে দে আল্লাহ। ও আল্লাহ রানা গুজরি গজ্জি দুষ গজ্জি আল্লাহ। আল্লাহ আর মসজিদে তো দুষ নগরে, কোরআনে দুষ নগরে। আল্লাহ মসজিদের মাঝে বজুতা লই উড়ে দে বেঈমানল, এ বেঈমানলরে তুই ধ্বংস আড্ডা খালাক করি দে আল্লাহ। ও আল্লাহ আর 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 কানোর জমিন যেদুন মুজাহিদিন আছে এখলাসের সাথে হাজ করে দে, তারারে পাওয়ারফুল বানাই দে আল্লাহ। আল্লাহ বেঈমান রে তুই জাগা জাগা শেকস্ত দে আল্লাহ। ও আল্লাহ জালেম মগবাগি হল বিদেশত তো আয়া রে আল্লাহ আর আর জমিন বাগ করি ফেলে, আর আর সম্পদ হল বাগ করি ফেলে। ও আল্লাহ আর আর মা বোনেন ধরে বেড়িয়ান ব্যবহার করে বান ব্যবহার করে। আল্লাহ তিন চারশো পর্যন্ত বলে সুন্দর সুন্দর রোহিঙ্গার বইনাই নল এই মগবাগিয়ে কাটির মাঝে ব্যবহার করে দে আল্লাহ। ও আল্লাহ তুই কিয়ামতের মাঠের মাঝে সওয়াল করলে আল্লাহ, আল্লাহ আর এ বোনেন্দর জবাব কেঙ্গুরি দিম দে আল্লাহ। আর আর একটা ইমানি গায়রত তাজা করি দে আল্লাহ।
আল্লাহ আরকানর জমিনের মাঝে আল্লাহ জেদুন আর আর ভাইয়ানল শহীদ গিয়ে আল্লাহ নাক নাক শহীদ করি এলাইয়ে দে। আর আর কোমর ডট ডট লিডার হল উকাদা সেক্রেটারি হল আল্লাহ মগে মাঝে জালে মলে মাঝে আর কিছু মুসলমান হলে মগ মগ জালে মলর দালাল বনিয়রে আর আর কোমল লিডার মাঝে আল্লাহ জেদুন আর আর লিডার হল দুনিয়ার তো গিয়ে হয় ইতার আর কবর মাঝে তুই শান্তি আতে রাহাত পৌঁছাই দে আল্লাহ। ও আল্লাহ তুলা তুলি তো আইজো ফুরমাল তো তুলা তুলির মুর্দা এর ফাম ভাল লাগে। লক্ষ লক্ষ মা অকল লক্ষ লক্ষ বইনাই নকল আল্লাহ খাইলা ফুরু ফাঁস গছত এ মগ বাগিয়ে কেঙ্গরি আল্লাহ দরিয়া সরত আল্লাহ যেদুন দুরুন হামলা করি গুড়া গুড়া হুয়াই নল। ও আল্লাহ যে হুয়াইন গুণা নচিনে সোয়ান নচিনে দুশ্মন আদে দুষ্ট নচিনে পানির ডুবি বনে মইনত পুরি বনে নচিনে গুড়া গুড়া মাজুমলরে দরিয়ার মাঝে মারা বাংলাদেশের সরে সরে গিয়ে আল্লাহ এ গুড়া মাজুমলর শাহাদতের বেতর বদলা দে আল্লাহ। গুদাম বারাম মাঝে শত শত মানুষ মাঝে দিন আর বদলা দে আল্লাহ। ও আল্লাহ হইয়া চুরি বুঝি দমত পাঁচশো জন মানুষ মারিও রে মগ জালে মলে আল্লাহ। ও আল্লাহ এঙ্গরি আর ডিটাল লুয়াই বিলি নবারে দে আসিয়া বেইমানলর মন তো দুনিয়ার মন তো আল্লাহ গিয়ে আর আর মুসলমান হলরে অস্তর দরি দরি মিশা আসা হতা হওয়া বাদ দে জালে মলর বিভিন্ন বুড়া পেলায় নলরে তুই আল্লাহ খড়াই দে আল্লাহ। ও আল্লাহ কানর লাখ লাখ কুরআন হলরে বেঈমান হলে অন্দরা দি ফুরা দিয়ে বজ্রতালে উড়ি বেঁচে দি গেছে আল্লাহ। আল্লাহ এ কোরআনের তুই বেতর বদলা দে আল্লাহ। আল্লাহ মসজিদ পুরা দিয়ে দে, মাদ্রাসা পুরা দিয়ে দে, হেফজানা পুরা দিয়ে দে, ইনার বদলা আলে আল্লাহ আর তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ কোমরে কই আল্লাহ তৌফিক দে আল্লাহ। আল্লাহ আর একটা ইমানি গায়রত দে জজবা বইদা করি দে আল্লাহ।
আর আজ দুনে হাত তুললি আল্লাহ মসজিদ তাই গরত তাই দোয়ানত তাই মা বোনাইনতে যে দুনে হাত তুললি আল্লাহ আর বাম্মলর গুনাহ তারে তুই মাফ করি দে আল্লাহ। আল্লাহ আর মরি গিয়ে দে বাম্মলর গুনাহ তা তুই মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ তুই আর মরি গিয়ে দে মালর কবর মাঝে গুনাহ তা তুই মাফ করি দে আল্লাহ। আ মা যদি তারা ও মা, বাবা যদি তারা বাপ খোলে, বাপ না দি তারা তো কল্লা পারি যাগই। ও বাপ তোরে তো হায়াত তাইতে কদর নগরী বাপ। আল্লাহ আর মুরুদা বাপলর কবর মাঝে শান্তি ফাঁসাই দো আল্লাহ। আল্লাহ আর মা ওলর কবর মাঝে শান্তি ফাঁসাই দো আল্লাহ। দাদা দাদির কবর মাঝে শান্তি ফাঁসাই দো আল্লাহ। নানা নানির কবরত শান্তি ফাঁসাই দো আল্লাহ। ও আল্লাহ হর হরির কবর মাঝে শান্তি ফাঁসাই দো আল্লাহ। আ ভাই বারাদর ইষ্ট কুটুম মেঘনা গোষ্ঠী আত্মীয় স্বজন আজ্জা বাজ্জা ফজ্জা আজ্জা দোস্তা বাবল বাবর গোষ্ঠী মার গোষ্ঠী ভাইয়ের গোষ্ঠী চাচার গোষ্ঠী তালের গোষ্ঠী আজ্জা বাজ্জা ব্যাগ গুনার গুনাহ তা মাফ করে দো আল্লাহ। ও আল্লাহ তুই আর মহব্বতের উস্তাদ হলর গুনাহ তা মাফ করি দো আল্লাহ। ও আল্লাহ মহব্বতের উস্তাদ আল্লাহ মক্তব দরিয়ে নিলে মৌলানা সৈতাম মসাব আর কানন নেমের মাঝে জুলুম করি করি মাজিল দে আর আর মৌলানা সৈতাম মসাব। আল্লাহ এবার তুই কোনো বেশ কম দাইলে মাফ করি দো আল্লাহ। ওয়াজ করতে লই যাইতো ভিসি ভিসি যা ওয়াজ করিবার তৌফিক হয়ে দে আল্লাহ। উস্তাদ হলর গুনাহ তারে তুই মাফ করি দো আল্লাহ। আ মৌলানা আকবর হোসেন সাহেবের গুনাহ তা তুই মাফ করি দো আল্লাহ। আল্লাহ আর উস্তাদ মৌলানা মোহাম্মদ আলী সাহেবের গুনাহ তা মাফ করি দো আল্লাহ। আল্লাহ মংনামার মুহাদ্দিস সাহেব মিঙ্গিজির বিসাম আল্লাহ তম্বাজার বারামি সাহেব আল্লাহ আর জেদুন উত্তরে দৈনে মুহাদ্দিস হল গিয়ে হয় আল্লাহ আর দুদাঙ্গর মৌলানা আব্দুল্লাহ সাহেব হইতে লই। ও আল্লাহ মক্তবত পড়ছিলাম দে উস্তাদ হইতে দৌড়া পর্যন্ত আ স্কুলের মাঝে পড়ছিলাম দে মাস্টার হল ইংরাজি পড়ছিলাম দে আর মাওলানা মাস্টার আবু তৈয়ব সাহেব। আল্লাহ বর্মি সজ্জিলাম দে আর মাস্টার কালামি আবু মুসলিম সাহেব। আল্লাহ আর সমস্ত সাথে জলর গুনাহ তা তুই মাফ করি দো আল্লাহ।
আল্লাহ বুখারী ফরাইল দে মুহাদ্দিস সাহেব আর মুফতি জামাল সাহেব। আল্লাহ মুসলিম বলছিলাম দে মৌলানা রফিক সাহেব, বুখারী আওয়াল বলছিলাম দে মুহাদ্দিস সাহেব মৌলানা আতিক সাহেব। ও আল্লাহ খাইলাপুর মরি গিয়ে আর সদর সাহেব মিয়াজামপুরুর আল্লাহ আল্লাহপুর মরি গিয়ে আর বেগুলুনর খলিজার টুকরা আল্লাহ আর মৌলানা জাহাঙ্গীর সাহেব। ও আল্লাহ আর যেদুন উস্তাদ অলর নাম ভুলি গিয়ে দুনিয়ায় তো গিয়ে হয় আল্লাহ আর মহাব্বতর উস্তাদ অলর কবর মাঝে শান্তি পৌঁছাই দো আল্লাহ। ও আল্লাহ দুনিয়াতে আছে দে উস্তাদ অলর হায়াতত বরকত দো আল্লাহ। আল্লাহ আর আছে দে উস্তাদ অলর হায়াতত বরকত দো আল্লাহ। উগ্র হরুপ পর আইল দে উস্তাদ ইবার হায়াতত বরকত দো আল্লাহ। ও আল্লাহ তে আর বিয়ারের মালুর সেবা করি দো আল্লাহ। আল্লাহ তে আর জিয়ল খানার কদি অলরে রাই করি দো আল্লাহ। বিদেশত যাতে মুসাফের অলরে মঞ্জিলত পৌঁছাই দো আল্লাহ। আল্লাহ দেশ বিদেশ গিয়ে রোহিঙ্গা কোমল সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, ইউরোপত, আমেরিকাত, কানাডা, জাপানত, আল্লাহ সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, যে যে দেশ মাঝে রোহিঙ্গা কোমল আছে ইমবে গুণর তর আল্লাহ গুনাতা মাফাতে সাফ করে দো আল্লাহ। তারার ব্যবসা বাণিজ্য বরকত দো আল্লাহ। ও আল্লাহ হাত তুললি তারা ব্যাগ গুণর জরুরত অলরে তর গাইব তো ফুরা করে দো আল্লাহ। আল্লাহ হাজ করি বিয়ারে মলরে সেবা করে দো আল্লাহ। আ বিয়া শাদির অফুজত ইয়রে বিয়া দিন বারে দে যেদুন মা বোনাইনল কেমন মাঝে যৌতুক দ্বারা বিয়া দিন বারের এন্দিল্লা মা দে বোনাইন ধরে বিয়া শাদির রাস্তা আসান করে দো আল্লাহ। আল্লাহ বিয়া শাদির অফুজত তারার কাজুর মিলাই দো আল্লাহ। আল্লাহ গর গর বিয়ারে মা বিয়ারে মলরে সেবা করে দো আল্লাহ। আল্লাহ মুয়জ্ঞ বিয়ারে মা মানুষ আল্লাহ খতুনার মাঝে খৈক্যম তুই জানস তুই জানস। ও আল্লাহ মুই বেশি গুনাহগার, বেশি বদকার, বেশি বড় মুজেরেম। আল্লাহ কান দিনের খেদমত মাদ্রাসার জিম্মাদারি গরম মধ্যে আল্লাহ মুই জিম্মাদারি লায়ক ন। ও আল্লাহ এ মাদ্রাসাল্লাহ বেশা বেশি জুলুম খাইম আল্লাহ তুই দেখস। এ জীবনের মাঝে খনা আমল যদি তুই কবুল করছ তৈলে আনরে উজিলা বানাই মুই গুনাহগারের গুনাহ তারে তুই মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ যেদুন জুলুম করছে তারারে তুই বুঝি আল্লাহ তৌফিক দে আল্লাহ। আল্লাহ তারারে আল্লাহ তে হেদায়ত দে আল্লাহ। ও আল্লাহ জুবানে জুলুম করছে আল্লাহ বিভিন্ন জায়গার সরকার লই জুলুম করছে আল্লাহ নিজের আল্লাহ গার ওরে হামলা করে জুলুম করছে আল্লাহ ইন বেগুনরে আল্লাহ তেহি দিল সাথে মাপ দি। আল্লাহ তারারে তুই মাফ করি দন্নান মুনাসিব বুঝিলে তুইও মাফ করি দে আল্লাহ। আল্লাহ তারারে বুঝিবার আছে দলে তুই বুঝিবার তৌফিক দে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মাঝে এন কোনো জায়গা ন রাখে আল্লাহ আর বন্যায় ন করে দে, দেশত গইছে বিদেশত গইছে আল্লাহ। আমুই বেশি আল্লাহ কমজোর না হাল আল্লাহ জায়গায় আনত মতুন আরোগ্য বেহতর আহাল মানুষ তুই তৈয়ার করি দে আল্লাহ। ও আল্লাহ তুই মদরসার জরুরিয়াত অলরে তোর গাইবত্ব ফুরা করি দে আল্লাহ। আহাজ করি আল্লাহ আর আর যেতুন বিয়ারে মল আছে এড়ে ভিতরে হাজ করি যাবা এ বালকর যেদুন বিয়ারে মল ডেনে বানে সি নাইন সি বারো এইট সেভেন সি বল্লক গোড়া কেমে গারোর বেড়ে মলরে সেবা করে দে আল্লাহ। ও আল্লাহ হাজ করি যেদুন মুরব্বী অল বিয়ারামলে দুঃখ পার বেগুনরে সেবা করে দে আল্লাহ। আল্লাহ আর মসজিদুল বছরের বাবর বিয়ারামরে সেবা করে দে আল্লাহ। গত জুমা যেন ফরিবাজ্যে মাজত নমাজ শরীফ আল্লাহ তৌফিক দে আল্লাহ। আল্লাহ ইয়াম্মা সুলতান মুরব্বী আসিবার হায়াতত বরকত দে আল্লাহ। আল্লাহ আর রাইজুলক মুরব্বীর হায়াতত বরকত দে আল্লাহ। আল্লাহ আর জেদুন মুরব্বী অল নাম নোয়াইয়ের বেগুনের হায়াতত বরকত দে আল্লাহ। আল্লাহ আর মসজিদুল বছরের মাঝে জেদুন বেরে মলাজে সেবা করি দে আল্লাহ। আল্লাহ হাজ গুরি যে মাদ্রাসার বেশি বড় মোহসেন হোক মানুষ বলকটিয়া গড়ে দেড়ে ভিতরে নিজের জান্দি মালদি আল্লাহ বলকর মাঝি ভাই এনুতে হাজ করি। আল্লাহ আর আর মাদ্রাসার কমিটির মাঝে তাইলিও নতাইলিও আল্লাহ হাজ করি হাজি মাশরি মুহি আল্লাহ। আল্লাহ হাজ করি মসজিদে আনত আল্লাহ খলাক টিয়ার মদত করছে তুই দেখছস তুই জানস। এড়ে ভিতরে সব সাইতো বেগুনত তো আরো বেহেতর মদত মসজিদের মাঝে টাইস করে এক যা খুশি করি মহাব্বতের সাথে আল্লাহর নামাজ দোয়া পরিবারের আল্লাহ বইতে যেদুন উগ্র টিয়া দিয়ে কেমত তাই দেশত তাই বিদেশত তাই সৌদি আরব তো মালয়েশিয়া তো যেদুন জায়গা তো হেল্প করছে মুসাদা করছে বেগুনের বেহতর বদলা দে আল্লাহ। আল্লাহ তারার এমদাদরে উসিলা বানাই আল্লাহ আর আর মসজিদার দে মাদ্রাসার জরুরত লরে ফুরা করে দে আল্লাহ। মাদ্রাসার মুহিব্বিন আরো বাড়াই দে আল্লাহ। আল্লাহ মাদ্রাসার আতরাফত আছে দে বেগুনের গুনাহ তামাফ করে দে আল্লাহ। আহাজ করি এ আল্লাহ আর আর জিবা জিয়া ওয়াসমা বিল কায়েম করছে আল্লাহ বিদেশত তাই অস্ট্রেলিয়া তো তাই ওরে আর মোহাব্বতর ভাই ইলিয়াস ভাই আল্লাহ বেশি খোলা দিল সাথে বছর বছর ওয়াজ মাহফিল কায়েম করে আ চাইতে বলি আল্লাহ নাচ গানের মজলিস কায়েম করাই তো ও আল্লাহ, বিদেশত তো তাই রে আর মজলুম অলরা তার দিনের মাহফিলের ওয়াজ কায়েম করি। ইবাইয়ে যেদুন মকসল গরের বেগুনের মকাসেদে হাসানারে ফুরা করি দে আল্লাহ। এ আল্লাহ, তারার মকসদ অলরে ফুরা করি দে আল্লাহ। ইলিয়াস ভাইয়র আহালি হইতে হোর করি বাম্মা ভাই বরাদর ইষ্টগড়ুম যেদুন দুনিয়ার তো গিয়ে তারা ব্যাগুণর কবরম মাঝে শান্তি পৌঁছাই দে আল্লাহ। আল্লাহ, তারার দিন মোতাবেক চলিবাল্লাহ তৌফিক দে আল্লাহ। দুনিয়ায় আছে দে বোঝা মাই এখানে গোষ্ঠী বাম্মা ভাই বরাদর ইষ্ট করুম আল্লাহ, হর গোষ্ঠী, বড় গোষ্ঠী, দাদার গোষ্ঠী, চাচার গোষ্ঠী, জাড়ার গোষ্ঠী, এবার এখানে গোষ্ঠী দেশত বিদেশত আল্লাহ কেমত বলক জেডে জেডে আসিম বেগুনের গুণা তা তুই মাফ করি দে আল্লাহ। আল্লাহ, ইলিয়াস ভাই তারার আপস মাঝে দয়া মহাব্বত বাড়াই দে আল্লাহ। ইতারা মিয়া বিবি বিয়া গুণরে আল্লাহ দিন মোতাবেক চলিব আল্লাহ তৌফিক দে আল্লাহ। আল্লাহ, বাজত নামাজি বানাই দে আল্লাহ। বেপরদা থাকিলে পর্দা মোতাবেক চলিবার তৌফিক দে আল্লাহ। ইতারার ব্যবসা বাণিজ্য বরকত দে আল্লাহ। আর ভাই ইলিয়াসরে হার মুসিবত তোর অভাব দে দফা করে দে আল্লাহ। আল্লাহ, এবার আসমানি জমিনি ফজাই যেদুন আটাইয়া মুসিবত আলাজিন দূরে করি দে আল্লাহ। আল্লাহ, আর ভাই ইলিয়াসরে এ মসজিদের একখান রিকোয়েস্ট করছি আল্লাহ, মসজিদের রিকোয়েস্ট পূরণ করি আল্লাহ, তুই কবুল করিল আল্লাহ। আ মসজিদের মাঝে জোর ফরত যে সোয়াল করলাম, সোয়ালে আনরে কবুল করি ওরে নিজের আল্লাহ হামানিত্ব করিবার তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, ইলিয়াস ভাইয়ের যেদুন আল্লাহ জিয়ার মকসদ কুলি বয়ান নগরে এবার আল্লাহ দিলর মনর যেদুন আর জুয়ার দে আসল আজিনর পূরণ করি দো আল্লাহ। আ যেদুনে হাত তুললি আল্লাহ আর ব্যাগ গুনুনরে আল্লাহ ফাসিন্দার বানাই ইলিয়াস ভাই হইতে গরওয়ালারে আল্লাহ সোয়ানিয়াতে জিম্মাদার বানাই মাহফিলরে আল্লাহ জাহাজ বানাই জন্নত পর্যন্ত যাইবার তৌফিক দে আল্লাহ। আল্লাহ, আখিরিত আল্লাহ এ দেশের সরকার হইতে জনগণ হইতে গেরামি বাব্বায়ানল যেদুন আর আরে জাগা দিয়ে আল্লাহ তারার তুই বেহেতর বদলা দে আল্লাহ। এ দেশরে আল্লাহ তোর কুদরতের পক্ষ তো হেফাজত তোর মাইও আল্লাহ। আল্লাহ, গেরামি বায়ান্দরের দিন মোতাবেক চলিব আল্লাহ তৌফিক দে আল্লাহ। পাঁচ ওয়াক্ত নমাজি বানাই দে আল্লাহ, দিন মোতাবেক চলইয়া বানাই দে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।